কত সুন্দর ড্রয়িং করিস, তাহলে ভালো একটু মাঝে মাঝে করতে পারিস তো রে। হ্যাঁ।
না, করি তো।
সেই মানে মোবাইলটা যখন চার্জ শেষ, মোবাইলটায় আর কোনো চার্জ নেই, ও মরার মতন, ও যখন বলে আমাকে এবার ছেড়ে দে, মানে আমাকে আর একটুখানি শান্তি দে থাকতে দে, তখন হচ্ছে মানে তখন ড্রয়িং কালার। হ্যাঁ, মানে ওকে যখন চার্জে বসাস তখন হচ্ছে এইসব। মানে মোবাইলটা নিচে বলে আমায় একটু ছাড়, মানে পরীক্ষার শেষ, তারপরে মানে তোর হচ্ছে মোবাইল কোর্স চালু হয়েছে। মানে মোবাইলের ওপরে মোটামুটি যত রকম যা আছে সব করে নিয়েছিস, পুরো মোবাইল ঘেটে ঘ করে দিয়েছিস। মানে মোবাইলটা এখন একটুখানি মানে ওকে মোবাইলটা তা মানে চার্জ নেই, ওই যে পাশে পড়ে আছে, তার ফাঁকে এই যে এটা এঁকেছে, আবার চার্জে বসিয়ে আবার চালু হয়ে যাবে। না চার্জে দিয়ে নিয়ে এসছিস?
না, চার্জে দিয়ে নিয়ে আসিনি আমি।
চার্জে দিয়ে আসিস নি?
না।
সে কি, তোর মোবাইলে চার্জ শেষ, তুই এখনো চার্জে দিসনি? হ্যাঁ, এ কি ভাবা যায়? ও কাঁদছে, ও তোর হাতে যাওয়ার জন্য কাঁদছে, ও গেমগুলো কাঁদছে, এই পুটুলি আমায় খেল, পুটুলি আমায় খেল, গেমগুলো কাঁদছে, গেমগুলো তো মরেই যাবে তোর ওই, মানে তুই যদি না খেলিস ওদের। মোবাইলটা তো বলছে ওরে বাপ রে বাপ, আমি এখনো পুটুলির ছোঁয়া পেলাম না, ওরে বাপরে, ও তো মানে ওকে হসপিটালে নিয়ে যেতে হবে। তুই খেল, তুই মোবাইল দিয়ে খেল, বুঝলি তো, এইসব এঁকে কোনো লাভ নেই, তুই মোবাইল দিয়ে খেল, ওটা নষ্ট হয়ে যাবে, তোকে আবার একটা ভালো দেখে তোকে একদম ওই যে তুই চেয়েছিলি না কি যেন banana phone, grapes phone তোকে কিনে দেবো, ঠিক আছে? একটু সুন্দর বসে বসে ভালোই এই যে সুন্দর ড্রয়িং করছিস, কি সুন্দর গোপাল ঠাকুরটা এঁকেছিস, মাঝে মাঝে কিন্তু এরকম একটু ড্রয়িং কিন্তু করতে পারিস।
কমপ্লিট।
দেখি দেখি, ভালোই এঁকেছিস, সুন্দর এঁকেছিস। হ্যাঁ, এবার কি, আবার কি? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে তোর পাশে বসে কাঁদছে, আয় আয় আমায় নে নে, ধর ধর, শিগগির নে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে, গেম ডাউনলোড কর। মানে মোবাইল, হ্যাঁ মানে মোবাইলটা একটু শান্তি পাবে, মানে মোবাইলটা একটুখানি মানে বিরাম, তারপরে এই 5 মিনিটের জন্য মানে মানে টিভি, মানে 5 মিনিট মোবাইল যে চার্জ ওইটুকু টাইম ফাঁকা দেওয়া যাবে না, ওইটুকু টাইম আবার সঙ্গে সঙ্গে সেকেন্ড কোর্স চালু, সেটা হচ্ছে টিভি, টিভি আবার শুরু।
তুমি আগে বলো এটা কেমন হয়েছে?
টিভিটা মোটামুটি মানে মোবাইল চার্জ হয়নি, টিভিটা একটুখানি আর ইচ্ছে করছে না, 5 মিনিট হয়ে গেল। তারপরে যে কোনো খেলনা, মানে খেলনাতেও তো বেশিক্ষণ হয় না, খেলনার টাইম আরও কম, 2 মিনিট 3 মিনিট। মানে মোবাইলের টাইম হচ্ছে মোটামুটি 14 ঘন্টা 15 ঘন্টা, আর আধ ঘন্টা হচ্ছে টিভির টাইম, তার দিয়েও কম হচ্ছে খেলার টাইম 2-3 মিনিট, মানে কী বলবো 4-5 মিনিট। হ্যাঁ, আর তার থেকেও কম টাইম হচ্ছে মায়ের সাথে বসে একটু গল্প টল্প করা বা ছবি টবি আঁকা, এইসব তো মানে কি বলবো, মানে আজকে কোন কুক্ষণে কে জানে আজকে পেন্সিল ইরেজার ধরে এই বসে বসে ড্রয়িংটা করেছে। ভালোই।
অনেক খাটনি লেগেছে এটা করতে আমার।
হুম, সে তো বুঝলাম যে অনেক খাটনি লেগেছে। সেই এত খাটনি, ওর থেকে মোবাইলে খাটলে ভালো হবে বল। গেম হচ্ছে, কত সুন্দর সুন্দর গেম, পুতুল সাজানো, ঘর সাজানো, রান্না করা। তুই রান্না বান্না মানে গেমে করে করে তো একদম পুরো এক্সপার্ট হয়ে গেছিস। আর আমাদের রান্নার আর নিজেদের করার দরকার নেই। তুই যা মোবাইলে রান্না করে করে রান্না যা শিখে গেছিস, বিভিন্ন ধরনের রান্না।
আমার কাছে রান্নাঘর খেলা আছে।
হুম।
যেটাতে আমি
যা যা যা, মোবাইল নিয়ে নে, ও মোবাইল কাঁদছে, ওই যে বসে বসে শুয়ে শুয়ে ও কাঁদছে। যা যা শিগগির নে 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 ওকে নে।
এখন আরো ড্রয়িং করবো।
নে, হ্যাঁ, একদম চালু হয়ে যাও।